10টা বাজে, আমরা বয়ে বয়ে রান্দাবাড়ি করি। হ্যাঁ, এটা কি গরু মাংস দিছে না আগে? গরুর মাংস। এটার মধ্যে মুরগির মাংস চড়াই, ওটার মধ্যে গরুর মাংস চড়ায়। কোন মধ্যে বান্ধি দিমু? এই সব পেঁয়াজ মেস কেটে রাখছে।
কি?
দাও, এই যে আম্মা গরুর মাংস চড়াইতেছে।
হ্যাঁ?
কিসের ডাকনি খুঁজো তুমি?
পিঠা ডেকে নিয়ে গেলা, বড় পিঠা পাইলে।
দাও, পেঁয়াজ দাও, কাঁচামরিচ দিয়েছে থাক।
ওটা ডাক হয়ে যাই দে।
দাও তেল আর দাও। আহারে। ও, মাংস মেলা না, আলু দিবা যে, হ্যাঁ, শুকনা মরিচ। ওই ফাঁকি না কালার হয় কিবা।
নতুন আনছি। কুমড়াই দিয়ে নই
তাই না, আমার কইতেছে ওটা বহাই দাও আগে, আর মুরগির মাংস এটার মধ্যে দিলে জল দেও, আদা বাটা দিয়ে দাও, জিরা বাটা, রসুন বাটা।
ফোন দিছে তো ভাই কোনে?
ফারুক মান ফোন দিতেছে না, সুলাইমানের বড় এখন দিব।
যান।
এখন বাকি স্মার্ট হয়ে গেছে গা, বুঝছেন?
কেরা?
আদা বাটা। আমি বল করছি, দাও, গরুর মাংস দিয়ে দিবে এখন।
আমি দেই রো।
এই সবাই হইছে।
তোমার
হইছে থাক। তেজপাতা দিয়ে দাও, এটা মুরগির মাংস চড়াইতেছে। গরুর মাংস চড়াইছে, দুই আসলে দুইটা। মুরগির মাংস না, আলু তো দিবে না, আর একটু দাও।
লবণ কি দিছিলাম?
লবণ না, লবণ দাও নাই, দাও। দেও না, জানি তো ঠিক আছে গা। নুরির মা ঝাল লবণ বেশি দিয়ে গেছে।
গেছি।
গরুর মাংস নাই দিই।
ওই না দেখাইছি।
হ্যাঁ, নিচে পানি আছে। মুরগিটা বড় আছে না, পা ওই সুন্দর মোটা, নোতা নোতা।
খুলে তুই খুলে।
দুই টুবলা ভিজাইছি, তাই না? দুই টুবলা না, দুই টুবলা।
দুই টুবলা বেশি।
দুই টুবলা।
একটা মুরগি।
গলা ব্যথা করতেছে গা।
সারকা সারকা না, মনেই থাকে না। একদিকে থুইছি।
হ্যাঁ।
একদম ফিরতে থুইছি।